মানুষ হাজার শত শত মানুষ কথা ঠিক আছে কোন আওয়াজ করবেন না আর আর কোন শব্দ করবেন একদম পুরা পিনপতন নীরবতা থাকবে কথা শুনেন মনোযোগ দিয়ে কথা বুঝেন

মানে ক্ষোভ এবং রাগ নিয়ে আল্লাহ বলতেছেন যে আলাম তারা তোমরা কি লক্ষ্য যে কিছু মানুষ এমন আছে তারা দাবি করে যে তারা নাকি ইমানদার তারা দাবি করে তারা নাকি ইমানদার অথচ তাহা কামু ই ইমানদার পরিচয় দেয় অথচ তারা তাগুতের কাছে বিচার চায় আল্লাহ বলতেছেন নিজেদেরকে ইমানদার বলে পরিচয় দেয় আবার তাগুতের সিদ্ধান্ত মানে অর্থাৎ কোরআনের অর্থ হল যে ব্যক্তি ইমানদার হবে সে কোশ্চিন কেন তাগুতের কাছে বিচার চাইতে পারে না তাগুতকে বিশ্বাস করতে পারে না যে তাগুদকে বিশ্বাস করবে সে ইমানদার হতে পারে না এটা হল আলো আর অন্ধকারের মতো যেখানে আলো থাকে সেই একই জায়গায় অন্ধকার হতে পারে আর যদি অন্ধকার থাকে আলো হতে পারে একই সময়ে রাত আর দিন একত্রিত হতে পারে রাত শেষ না হলে দিন আসতে পারে তো ঠিক এরকমই আলো আর অন্ধকার যেরকম একত্রিত হতে পারে না রাত আর দিন যেমন এক জায়গায় এক সময়ে একত্রিত হতে পারে না ঠিক তদ্রূপ আল্লাহর উপর ইমান আর তাগুতের উপর বিশ্বাস এটাও একজন মানুষের মধ্যে একত্রিত হতে পারে না অথচ আল্লাহ নিজে আশ্চর্য হচ্ছেন নিজে আল্লাহ বিস্ময় প্রকাশ করছেন যে অসংখ্য অগণিত মানুষ এমন আছে তারা নিজেদেরকে ইমানদার বলে দাবি করে বলে নিজেদের পরিচয় দেয় অথচ তারা তাগুদের উপর বিশ্বাস করে কথাটা কত যে আল্লাহর উপর ইমান যদি থাকে তাগুদকে বিশ্বাস করা যাবে না আর তাগুদের উপর যদি বিশ্বাস থাকে আল্লাহর উপর ইমান হতে পারে না দুইটা পরিষ্কার কথা কোরআনে পাকের মধ্যে

যারা ইমানদার তারা লড়াই করে আল্লাহর পথে যারা বেইমান তারা লড়াই করে তাগুতের পথে হক আর বাতিলের লড়াই তো চলছে এবং চলবে কোনদিন হক আর বাতিলে আপস হতে পারে না হক এবং বাতিলে কোনদিন লড়াই থামতে পারে না সুতরাং যতদিন পৃথিবী আছে ততদিন হক বাতিলের লড়াই আছে একদিকে আল্লাহর পথের পথিকরা জন্য লড়বে আরেকদিকে পথে লড়বে লড়াই চলছে কেমন পর্যন্ত চলবে কথাগুলো কোরআনে পাকের এক একটা আয়াত একেবারে জল করতেছে কোরআনে পাখের মধ্যে আপনারা হয়তো এতক্ষণ পর্যন্ত আমার কথা শুনে মনে করতেছেন যে তাগুতটা কি জিনিস এটাই তো কথা এই তাগুতের পরিচয় দেওয়া লাগবে আপনাদের কাছে কারণ তাগুতের পরিচয় না জানা থাকার কারণে অসংখ্য অগণিত মানুষ এই ঝামেলার মধ্যে পড়ে আছে যে তারা আল্লাহর উপরেও নিজেদেরকে ইমানদার বলে তারা পরিচয় দেয় আবার তারা তাগুতের ফান্দে আটকা পড়ে আছে অথচ একজন ব্যক্তি আল্লাহর উপর ইমান থাকলে তাগুতের উপর তার বিশ্বাস থাকতে পারে না কোরআনে পাকের অসংখ্য আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলমিন এই তাগুত শব্দটি ব্যবহার করেছেন এই জন্য কাদিমান ও হাদিসান সর্বযুগেই যারা কোরআনে পাক নিয়ে আলোচনা করেছেন তফসির করেছেন তারা তাগুতের সংজ্ঞা এবং তার পরিচয় দিয়েছেন মা হুয়া তাগুত তো তারা সমস্ত মুফাসসিরিনগণ তাগুতের যেই পরিচয় দিয়েছেন সেটার সারমর্ম যদি আমি আমার সহজ ভাষায় বলতে চাই তাহলে আমি আপনাদেরকে একটু একটা অতিরিক্ত একটা কথা আগে বলে তারপরে আমি তার পরিচয়টা বোঝাচ্ছি আপনারা গাইরুল্লাহ বুঝেন কে কে বুঝেন আতান্ত সবাই উঠান নাই হ্যাঁ ঠিক আছে বসেন নামা হাতামা গাইরুল্লাহ মানে হলো এই মহাবিশ্বের মধ্যে আল্লাহ কয়জন এক আল্লাহ ছাড়া বাকি যা কিছু আছে সব হলো গাইরুল্লাহ আল্লাহ ছাড়া যা আছে সব কি এবার হাত তুলেন কে কে গাইরুল্লাহ বুঝছেন পুরা মজমা মাসাল্লাহ হ্যাঁ হাত নামান তো গাইরুল্লাহ তো বুঝা গেল গাইরুল্লাহ কি গাইরুল্লাহ মানে কি আল্লাহ ছাড়া গাইরুল্লাহ মানে আল্লাহ ছাড়া যা আছে সব কি আসমান কি জমিন কি মানুষ কি জিন সবকিছু সব গাইরুল্লাহ একদিকে আর আমার আল্লাহ শুধু একা তো গেল গাইরুল্লাহ এবার বুঝেন তাগুদ কি জিনিস তাগুদ হলো যে কোনো গাইরুল্লাহ কে যদি আল্লাহর জায়গায় বসানো হয় কোনো গাইরুল্লাহ কে যদি আল্লাহর জায়গায় বসানো হয় তাহলে সেই গাই বলা হয় তাগুত অর্থাৎ যেটা আল্লাহর জায়গা যেটা আল্লাহর আসন যেটা আল্লাহর জন্য নির্ধারিত আসনে গায়র উল্লাহ কে বসানো হয় তাহলে সেই গাইর বলা হয় তাগুত বুঝতে পেরেছেন দৃষ্টান্ত দিয়ে বোঝাই যেমন ধরেন এই মহা বিশ্বের মধ্যে ইবাদতের মালিক কয়জন একজন ইবাদতের উপযুক্ত কয়জন কে আল্লাহ ইবাদতের উপযুক্ত একমাত্র আল্লাহ লা ইলাহা নাই কোন মা'বুদ আল্লাহ ছাড়া এই নাই কোন মা'বুদ এক আল্লাহ ছাড়া অর্থাৎ ইবাদতের হকদার ইবাদতের উপযুক্ত ইবাদতের মানিক একমাত্র তাহলে এবাদতের এই আসনটা কার জন্য নির্ধারিত এখন কেউ যদি আল্লাহকে বাদ দিয়ে অন্য কোন গাইরুল্লাহর এবাদত করে পূজা করে তাহলে সেই গাইরুল্লাহকেই বলা হয় তাগুদ যেমন সে যুগে কিছু মানুষ আল্লাহকে বাদ দিয়ে লাত মানাত উজ্জা হুবাল এই সকল দেব দেবতার পূজা করত এবাদত করত তাহলে এবার তাদের মালিক একমাত্র কে ছিলেন আল্লাহকে বাদ দিয়ে যখন পূজা করা হলো তখন হলো আল্লাহকে বাদ দিয়ে যখন মানাত উজ্জা হুবালের পূজা করা তখন এই মানাত হুবাল এই সমস্ত দেবতাগুলোকে বলা হয় তাগুত বর্তমান যুগে লাত মানাত উজ্জা হুবাল নাই এখন মানুষ পূজা করে দুর্গা দেবতার এখন মানুষ পূজা করে সরস্বতী কালী ইত্যাদি নামক বিভিন্ন দেবতার তো এবার একমাত্র মালিক কে আল্লাহকে বাদ দিয়ে যখন মানুষ পূজা করলো তখন বলা হয় আল্লাহকে বাদ দিয়ে যখন মানুষ মানুষ যখন কালী সরস্বতী ইত্যাদি মূর্তি গুলোর পূজা করে তখন সেই সকল মূর্তি গুলোকে বলা হয় তাগুত বুঝা গেল কথা বুঝতেছেন আপনারা জবাব দিয়ে বুঝার জন্য বলতেছি শোনার জন্য বলতেছি না